দেখো, আজকে আমি তোমাদেরকে পড়াবো হচ্ছে কমপ্লেক্স থেকে Simple and Compound. এতদিন আমি তোমাদেরকে করিয়েছি হচ্ছে একটা Simple সেন্টেন্স ছিল, ওইটা থেকে আমরা কমপ্লেক্স করেছি এবং হচ্ছে কি করেছি, কমপ্লেক্স করেছি এবং Compound করেছি। আজকে ঠিক উল্টোটা করাবো। আজকে হচ্ছে তোমাদের একটা কমপ্লেক্স সেন্টেন্স থাকবে, ওইটা থেকে আমরা Simple করব এবং Compound করব। দেখো, তোমরা জানো যে Simple সেন্টেন্সে কি থাকে? Simple সেন্টেন্সে একটা মাত্র সাবজেক্ট থাকে, একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে, এটা তুমি জানো। আরেকটা বিষয় জানো যে Compound সেন্টেন্সে কি থাকে? দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকে আর মাঝখানে হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকে, সরি, কোঅর্ডিনেটিং কনজাংশন থাকে, এটা তোমরা জানো। আর কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকে? একটা সাবঅর্ডিনেট ক্লোজ থাকে আর একটা প্রিন্সিপাল ক্লোজ থাকে। আর সাবঅর্ডিনেট ক্লোজ যেখানে থাকে সেখানে হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন যুক্ত থাকে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি আজকে যে নিয়মটা তোমাদের করাবো সেটি হচ্ছে যে দো অলদো যুক্ত কমপ্লেক্স থেকে Simple করব, দেন আমরা Compound করব। ওকে, এখন দেখো কি যুক্ত আছে একটা এই সেন্টেন্সটা, দো দো, এইখানে দেখো অলদো। এই তিনটা সেন্টেন্স আমি তোমাদের জন্য আজকে লিখেছি বোর্ডে। একটিতে আছে দো, তারপর একটা দো, আর একটা আছে অলদো। অর্থাৎ দো এটাও একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, এটাও একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, এটাও একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, এটা একটা সাবঅর্ডিনেট ক্লোজ, এটা একটা সাবঅর্ডিনেট ক্লোজ, আর এখানে এটা একটা সাবঅর্ডিনেট ক্লোজ। অর্থাৎ একটা সাবঅর্ডিনেট ক্লোজ, একটা principal clause. That's why এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। যেহেতু কমপ্লেক্স আছে, তুমি এখন Simple কিভাবে করবা? তোমরা জানো Simple করতে গেলে কি লাগে? একটা ফাইনাইট ভার্ব লাগে, একটা সাবজেক্ট লাগে। এখানে দেখো ফাইনাইট ভার্ব কয়টা আছে? এখানে একটা ফাইনাইট ভার্ব আছে, এখানে একটা ফাইনাইট ভার্ব আছে, দুইটা ফাইনাইট ভার্ব আছে। আর আমি কি বলছিলাম, Simple সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকে, একটা ফাইনাইট। এখানে দেখো সাবজেক্ট কয়টা? এখানে একটা সাবজেক্ট, এখানে একটা সাবজেক্ট। তো সাবজেক্টে দুইটা আছে, ফাইনাইট ভার্বও দুইটা আছে। এটাকে আমি কি করব? Simple যখন করতে যাবো আমাকে একটা ফাইনাইট ভার্ব রাখতে হবে আর একটা সাবজেক্ট রাখতে হবে। দেখো আমি করি কিভাবে। এখন আমি যখন Simple করতে যাব তখন আমার এই দো অলদো এদের পরিবর্তে ইন স্পাইট অফ বসাতে হবে। কি বসাতে হবে? In spite of. দো অলদোর পরিবর্তে কি বসাবো তুমি? ইন স্পাইট অফ বসাবা। ওকে, এখন যেখানে দো অলদো আছে সেখানে আমি এই কি বসাবো? In spite of. তাহলে দো অলদোর পরিবর্তে আমি কি বসাবো? ইন স্পাইট অফ। কি বসাবো? In spite of. ওকে, বসানো হলো। এখন কি বসালাম? দো এটা উঠে যাবে। কেন উঠে যাবে? কারণ এই হচ্ছে একটা subordinating conjunction. Subordinating conjunction আসছিল মূলত কমপ্লেক্সের জন্য। এখন যেহেতু আমি কমপ্লেক্স করতেছি, সো এর আমার আর দরকার নেই, একে আমি উঠাই দিলাম। উঠাই দিয়ে এর জায়গায় কি বসালাম? ইন স্পাইট অফ বসালাম। ফাইন।
এখানে দেখো একটা সাবজেক্ট আছে। এখন তুমি এই পাশে যেহেতু একটা এই ক্লোজটাকে নিয়ে আমার কাজ করতে হবে, আমি যখন কমপ্লেক্স থেকে Simple করবো, কমার পরে যে সেন্টেন্সটা থাকে বা ওই মানে একটা প্রিন্সিপাল ক্লোজ থাকে, ওই ক্লোজটা আর কাজ থাকে না, ওই ক্লোজটা ও তার নিজস্ব একটা রূপেই থাকবে। ওইখানে যেহেতু আমি পরিবর্তন করবো না, যা পরিবর্তন করার আমাকে এখানেই পরিবর্তন করে আমাকে Simple করতে হবে। ওকে ফাইন। তাহলে আমাকে দেখো এখানে হিজ আছে, হিজটাকে আমি রাখতে, হিটাকে পসেসিভ করে রাখতেও পারি, নাও রাখতে পারি। যদি না রাখি তাহলে এখানে জাস্ট এটা একটা ফাইনাইট ভার্ব, একটা নন ফাইনাইট করলে আমার হয়ে যাবে কাজ। যেহেতু আমি ইনস্পায়ার্ড আমি রাখি এটাকে যদি আমি রাখতে যাই তাহলে হচ্ছে এর সাবজেক্টিভ ফর্ম রাখতে পারবো না, এর পসেসিভ ফর্ম রাখতে, পসেসিভ ফর্ম এটা একটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, তখন আর সাবজেক্ট হিসেবে কাজ করবে না। ওকে, সাবজেক্ট হিসেবে কি বসে? নাউন প্রোনাউন বসে। ওকে, ইনস্পাইট অফ, তাহলে হি এর পসেসিভ ফর্ম কি? হিজ। ওকে, তাহলে বুঝতে পারছো যে হিজটা কোথা থেকে আসছে? ওকে, এই হি থেকে হিজ। ওকে, পসেসিভ ফর্ম বসালাম, বসানোর পরে হচ্ছে এখানে এম is R was were এর নন ফাইনাইট কি? Being. Am is are was were এর নন ফাইনাইট কি? বিইং। তাহলে হচ্ছে এখানে যেহেতু ওয়াজ আছে আমি কি দিব? বিইং। কি বসাবো? বিইং। ওকে, বসাইলাম। বসানোর পর হচ্ছে আমার কমার আগ পর্যন্ত কাজ নেই, এখানে উইক লিখে ফেলি। তারপরে হচ্ছে আমার এদিকে যা আছে তাই, he went to school. আমার Simple হয়ে গেছে। কিভাবে বুঝলা Simple সেন্টেন্স এটা হয়ে গেল? আগে ছিল কমপ্লেক্স, এই যেখানে সাবঅর্ডিনেটিং কনজাংশন যুক্ত ছিল, দুইটা সাবজেক্ট ছিল, দেখো দুই পাশে দুইটা সাবজেক্ট ছিল, এই দুই পাশে দুইটা ফাইনাইট ভার্ব ছিল, একটা সাবঅর্ডিনেট ক্লোজ ছিল, একটা প্রিন্সিপাল ক্লোজ ছিল। এখন একটা মাত্র ক্লোজে চলে আসছে। কিভাবে চলে আসছে দেখো, দোয়ের পরিবর্তে ইনস্পাইট অফ বসাইছি, বসানোর পর তো হি একটা সাবজেক্টিভ ফর্ম, এখানে যেহেতু আমি Simple করে সাবজেক্ট থাকতে পারবে না, তো এর পসেসিভ ফর্ম বসালাম হিজ। তারপর হচ্ছে যেহেতু এখানে একটা ফাইনাইট ভার্ব আছে, এখানে আর ফাইনাইট ভার্ব থাকার প্রশ্নই আসে না, তো এটা আমি নন ফাইনাইট করে বিইং দিলাম। ওকে ফাইন। তারপর উইক উইকি লিখলাম, দেখো এইদিকে যা আছে তাই। পরেরটা তোমরা করতে পারবে কিনা, যদি না পারো তারপর আমি করে দিচ্ছি। দেখো এখন এখানে দেখো, এখানে দো আছে যেখানে জাস্ট সেখানে আমি ইনস্পাইট অফ বসাবো। কি বসাবো? ইন স্পাইট অফ। ওকে, বসাইলাম। বসানোর পর দি ম্যান, দি ম্যান কি ব্যক্তি, ব্যক্তির পসেসিভ ফর্ম কি হিজ, ব্যক্তির পসেসিভ ফর্ম কি হিজ। এখানে এটা না দিলেও হবে, হিজ না দিলেও তুমি হবে, ডাইরেক্ট হচ্ছে এই have has হেডকে তুমি হেভিং করে দিলে হবে। তারপর আমি দিচ্ছি এখানে, তাহলে কি দিবা এখানে? His, his বসাইলা। বসানোর পরে হচ্ছে এই হ্যাভ একটা, have has had এগুলো একটা ফাইনাইট ভার্ব, একে নন ফাইনাইট করতে হবে। নন ফাইনাইট করতে গেলে কি করতে হবে? এই have has had থাকলেই হেভিং হয়। কি হয়? হেভিং হয়। তাহলে আমি এখানে কি দিব? হেভিং। দেখো তাহলে আমার কাজ কি মোটামুটি কমপ্লিট, মোটামুটি মানে কমপ্লিট একদমই। আর এখানে এইদিকে যা আছে তাই লেখো তুমি, মাচ রিচেস। ওকে, এইদিকে যা আছে তাই, এদিকে তোমার আর কোনো কাজ নেই।
more. দেখো বুঝতে পেরেছো কিনা? যদি না বুঝে থাকো আমি আবারও বুঝাচ্ছি। Though the man has much riches, he wants more. এখানে এটা ছিল একটা কমপ্লেক্স সেন্টেন্স, এটাকে আমার করতে বলছে Simple. তোমরা জানো কমপ্লেক্স Simple সেন্টেন্স করতে গেলে কি থাকে? একটা সাবজেক্ট থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকে। এখানে ফাইনাইট ভার্ব দুটো আছে, মাচ আর একটা হচ্ছে এই যে ওয়ান্টস, দুইটা আছে। দুইটা যেহেতু আছে, দুইটার মধ্যে আমাকে এই পাশেটা যেহেতু একটা প্রিন্সিপাল ক্লোজ, একে আমার পরিবর্তন করার সুযোগ নেই, এই যা আছে তাই থাকবে। আমার সাবঅর্ডিনেট ক্লোজটাকে আমার কি করতে হবে? পরিবর্তন করতে হবে। ওকে, সাবঅর্ডিনেট ক্লোজটাকে যদি আমি পরিবর্তন করতে যাই তাহলে আমাকে কি করতে হবে? এখানে সাবজেক্ট যে আছে একে আর সাবজেক্টিভ ফর্মে রাখা যাবে না। এখানে যে একটা ফাইনাইট ভার্ব হ্যাজ, একে আমার আর ফাইনাইট রাখা যাবে না, একে নন ফাইনাইট করতে হবে। দেন হচ্ছে দো অলদো যেখানে থাকবে ওইটাকে আমি উঠাই ইনস্পাইট অফ বসাবো। এই জন্য দো অলদোর পরিবর্তে ইনস্পাইট অফ বসাইলাম, এটার পরিবর্তে হচ্ছে এটা বসাইলাম। এখানে দি ম্যান, দি ম্যানের পসেসিভ হচ্ছে কি? হিজ। এখানে আমি হিজ বসাইলাম কারণ একটি সাবজেক্টিভ ফর্ম, সাবজেক্টিভ ফর্ম এখানে বসবে না, পসেসিভ বসবো। বসানোর পরে he, have, has, had এদের হচ্ছে হেভিং হয়, এদের নন ফাইনাইট কি? হেভিং, এই জন্য আমি হেভিং দিলাম। দেওয়ার পর এদিকে যা আছে তাই, আমার আর কোনো কাজ নেই। এদিকে বাকি অংশটুকু আমি লিখলাম। এখন দেখো পরেরটা, পরেরটা করতে পারবো কিনা দেখো। পরেরটা কি বলছে? He did not get a job although he had qualifications. এটা দেখো, এখানে দেখো আমার সাবঅর্ডিনেট ক্লোজটা কোথায় আছে? সাবঅর্ডিনেট ক্লোজটা আমার শেষের অংশে আছে। কোথায় আছে? শেষের অংশ আছে। আমি কি বলছিলাম যে আমি প্রিন্সিপাল ক্লোজকে কি করতে পারবো না, কোনো কাজ করতে পারবো না। প্রিন্সিপাল ক্লোজ কি আছে? এই দেখো এই পাশে আছে, বাম পাশে আছে, আর সাবঅর্ডিনেট ক্লোজটা আছে আমার কি ডান পাশে। আমি তাহলে সাবঅর্ডিনেট ক্লোজ যেহেতু ডান পাশে আছে, আমি ডান পাশ থেকে কাজ করা শুরু করবো। ডান পাশ থেকে কি করা শুরু করবো? আমি যখন Simple করতে যাবো এটাই আমি কাজ করতে শুরু করবো। দেখো আমি কি আছে অলদো, আমরা অলদো থাকে দো অথবা অলদো থাকে ইন স্পাইট অফ, কি বসে? In spite of. তো আমি সূত্র অনুসারে আমি এখানে কি বসাবো? ইন স্পাইট অফ বসাবো। বসানোর পরে আমার কাজ কি? কাজ হচ্ছে এখানে দেখো সাবঅর্ডিনেট ক্লোজটা যেটা আছে, এখানে দেখো কি আছে, হি আছে। এই হিটা একটা সাবজেক্টিভ ফর্ম, এটা আমার পসেসিভ ফর্মে করতে হবে। হিকে আমি কি করি, হি এর পসেসিভ কি? হিজ. ওকে, দিলাম। Have has had থাকলে আমি আগেই বলছিলাম হেভিং হয়, এই জন্য আমি এখানে কি দিব? হেভিং। ওকে, আমি হেভিং বসাইলাম। বসানোর পর আমার বাকি কাজ কি? বাকি দেখো এখানে কোয়ালিফিকেশনস, এটা আমি লিখে ফেলি, কোয়ালিফিকেশনস। ওকে, লেখার পর আমার একটা প্রিন্সিপাল ক্লোজ আছে না বাম পাশে দেখো তো, he did not get a job, এইদিকে যা আছে তাই দিব আমি, he did not get a job, যা আছে তাই, he did not get a job. আমার দেখো অলরেডি আমার Simple হয়ে গেছে। কিভাবে Simple হলে দেখো, এখানে দেখো তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা ফাইনাইট ভার্ব থাকে, একটা সাবজেক্ট থাকে। দেখো এখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব আছে, দেখো কোথায় গেল, qualifications did not get. Okay, এখানে দেখো একটাই সাবজেক্ট আছে, সাবজেক্ট কোথায়? এই যে হি, একটা মাত্র সাবজেক্টই আছে। তো আমার Simple হয়ে গেছে। দো অলদোর পরিবর্তে ইনস্পাইট অফ দিছি, তারপর যেহেতু ওই সাবঅর্ডিনেট ক্লোজটা যেটা ছিল ওইটাকে আমার পরিবর্তন করতে হবে, ওইটাকে আমি পরিবর্তন করছি। দেখো তো বুঝতে পেরেছো কিনা? যদি বুঝে থাকো তাহলে এই সেম সেন্টেন্সটাকে, সেম এই কমপ্লেক্স সেন্টেন্সগুলোকেই আমি এখন Compound করে দেখাবো। ওকে, দেখো আমি কি বলেছিলাম যে এর আগে আমি কমপ্লেক্স ছিল ওইটাকে Simple করেছিলাম, এখন আমি Compound করবো। দেখো Compound কিভাবে করে, খুবই সহজ। তোমরা জানো Compound সেন্টেন্সে কি থাকে? দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকে। কয়টা প্রিন্সিপাল ক্লোজ থাকে? দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকে দুই পাশে। কার মাঝখানে কে থাকে? মাঝখানে থাকে হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। কোঅর্ডিনেটিং কনজাংশন গুলা কি? এন্ড, বাট, অর, সাধারণত এগুলাই বসে, এর বাইরেও আছে অনেক। তাহলে হচ্ছে এখানে আমার কি আছে? দো, এখানে কি আছে? দো, এখানে কি আছে? অলদো। এরা যেহেতু সাবঅর্ডিনেটিং কনজাংশন, আমি যেহেতু করব Compound সেন্টেন্স, সাবঅর্ডিনেটিং কনজাংশন গুলা কি হয়ে যাবে? অটোমেটিক্যালি উঠে যাবে। উঠে যায় এখানে কি কনজাংশন বসবে? এখানে কনজাংশন বসবে কোঅর্ডিনেটিং কনজাংশন। আর কোঅর্ডিনেটিং কনজাংশন Compound সেন্টেন্সের শুরুতেই বসে না, সেন্টেন্সের বাক্যের মাঝখানে বসে, অর্থাৎ দুইটা ক্লোজের মাঝখানে বসে। ওকে, আমরা দুইটা ক্লোজের মাঝখানে আমরা বসাবো। এখন কি বলছে? Though he was weak he went to school. Okay, খুবই সহজ। আমি দোটাকে তো প্রথমে আমার কি করতে হবে, এটা ক্লোজ, এটা আর হবেই না, কারণ এটা একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন। এ চলে গেল, চলে যাওয়ার পর কি থাকলো দেখো তো, হি ওয়াজ উইক, এখানে এটা পুরাটাই লিখে গেল। হি, এটা বড় হাতের দাও এইচটা, তাহলে হি, তারপরে হচ্ছে কি এখানে একটা এই দেখো প্রিন্সিপাল ক্লোজ থাকে না, দুই পাশে দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকে না ইয়ের বা Compound সেন্টেন্সের। এখানে দেখো একটা প্রিন্সিপাল ক্লোজ অলরেডি আছে না, এখানে একটা প্রিন্সিপাল ক্লোজ কি অলরেডি আছে না? যদি দোকে বাদ দাও, যদি থাকে তাহলে কমার পরিবর্তে শুধু বাট বসায় দিলে তো তোমার শেষ। একটা কোঅর্ডিনেটিং কনজাংশন বসায় দিলে তো তোমার কি হয়ে যাবে? Compound হয়ে যাবে। এখানে তো তোমার খুব বেশি কাজ নাই, খুবই সহজ, একবার পানির মতো সহজ। তাহলে তুমি এখানে দেখো তোমার সব কাজ ওরা করে রাখছে, শুধু দোটা বাদ দেওয়ার পর দেখো এখানে একটা প্রিন্সিপাল ক্লোজ হয়ে গেল না, একটা principal subject verb object, subject finite verb object, একটা প্রিন্সিপাল ক্লোজ হয়ে গেছে তো তোমার। যদি হয়ে থাকে তাহলে এই কমার পরিবর্তে শুধুমাত্র একটা বাট বসায় দাও। ওকে, তুমি চাইলে এন্ডও বসাইতে পারো। বাট বসাইলে, বসানোর পরে হচ্ছে এদিকে আরো কোনো কাজ আছে, এখানে আরেকটা প্রিন্সিপাল ক্লোজ লাগে না, কোড মানে হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশনের দুই পাশে দুইটা প্রিন্সিপাল ক্লোজ, এই পাশেও একটা আছে, তো এই পাশে যেটা আছে এটাকেই বসাও। দেখো পানির মতো সহজ কিনা, জলের মতো সহজ। আজকের পর থেকে তোমার হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স থাকলে Simple এবং Compound যদি দো দো থাকে তাহলে করতে পারবে কিনা? অবশ্যই করতে পারবা। পরেরটা দেখো, পরেরটাও সেম, এই দো চলে যাবে। কেন চলে যাবে? এ একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, এ থাকবে না। এখন আসবে আবার coordinating conjunction. And coordinating conjunction গুলো এগুলো কি বাক্যের শুরুতে বসাতে পারবা? না, অবশ্যই না। তোমার বসাইতে হবে কোথায়? মাঝখানে। মাঝখানে কেন? কারণ হচ্ছে compound সেন্টেন্সের দুই পাশে দুইটা ক্লোজ থাকে, প্রিন্সিপাল ক্লোজ থাকে কার? ওই কোঅর্ডিনেটিং কনজাংশন গুলো দুই পাশে দুইটা প্রিন্সিপাল ক্লোজ থাকে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে সাবজেক্ট কি আছে? The man, the man, তারপর কি হ্যাজ, হ্যাজই থাকবে, তারপর কি মাচ রিচেস, ওকে। তারপরে এখন চলে আসছে তোমার আসল জায়গায়। এখন কি আছে এখানে? কমা আছে, অর্থাৎ অ্যাপোস্ট্রফি আছে। অ্যাপোস্ট্রফির পরিবর্তে তুমি কি দিবা? অবশ্যই কোঅর্ডিনেটিং কনজাংশন গুলাই দিবা। এখানে বাট বসবে, বাট দিলা। এখানে প্রিন্সিপাল ক্লোজ তোমার একটা তৈরি করে আছে, তোমার আর কোনো ভাবনা নেই, এখানে যা আছে তাই দাও। দেখো বুঝতে পেরেছো কিনা? অবশ্যই বুঝতে পেরেছো। এখন দেখো এইটার কাজ, এই যে এখানে he did not get a job although he had qualifications. Okay, এটাও খুবই সহজ। এটা আমি কি করব, এখানে কি আছে প্রথম এই যে অলদো যুক্ত যে ইয়াটা আছে, একটা ক্লোজ আছে, এটাকে তুমি সামনে নিয়ে আসো। এটাকে তুমি কি করো, সামনে নিয়ে আসো। ওকে ফাইন, সামনে নিয়ে আসতে গেলে আমার কি এখানে একটা প্রিন্সিপাল ক্লোজ আছেই, তো আমি এখানে কি করব, প্রথমেই he had qualifications দিলা। তারপরে কি, ওকে, এখন একটা ক্লোজ তোমার তৈরি হয়ে গেল। এখানে যে কমা এই আছে, অ্যাপোস্ট্রফি চলে আসছে, এই যে এখানে অ্যাপোস্ট্রফি। ওকে, অ্যাপোস্ট্রফির আগে দেখো বাম পাশে আরেকটা ইয়ে আছে, প্রিন্সিপাল ক্লোজ আছে। দেখো he did not get a job. এখানে এটা বসানোর আগেই তোমাকে একটা কনজাংশন বসাইতে হবে, বাট বসাইলা, বসানোর পর হচ্ছে জাস্ট পুরো এই সেন্টেন্সটাকে এই পাশে উঠাই দাও, তাইলে তোমার হয়ে যাবে। তাহলে he did not get a job. দেখো আমি তোমাদেরকে হচ্ছে নিয়মিত বা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করেছি। আমি যেহেতু চেঞ্জিং সেন্টেন্স ধরেছি Simple কমপ্লেক্স কম্পাউন্ডের, সেহেতু এটার যে ধারাবাহিকতা ধারাবাহিকভাবে আমি করানোর চেষ্টা করেছি। আমি প্রথমে কি করেছি, Simple সেন্টেন্স ছিল ওইগুলা থেকে আমি কমপ্লেক্স করেছি, compound করেছি, দেন হচ্ছে আবার কমপ্লেক্স আছে, কমপ্লেক্স থেকে Simple করেছি, দেন হচ্ছে compound আজকে তোমাদেরকে আমি করে দেখাইলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।